হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন থেকে সবাই একটা কমেন্ট করতেছেন কিভাবে কম খরচে বাংলাদেশে বসে চায়না প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। তো আজকে দেখাবো আপনারা কিভাবে মুভঅনে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে অর্ডার প্লেস করবেন, কিভাবে বিকাশ বা নগদের মাধ্যমে পেমেন্ট করবেন। তো তার জন্য আমরা ফার্স্টে যে কোনো ব্রাউজারে যাই। তো আমি যাইতেছি ক্রোম ব্রাউজারে। তো এখানে আসার পর এখানে সার্চ দিব move on cross border. Move on cross border search দেওয়ার পরে যে ফার্স্টে যে ওয়েবসাইটটা আসছে এটাতে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর ওনাদের ওয়েবসাইটে নিয়ে আসছে। তো এখন দেখাবো আমরা কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে রাইট সাইডে কর্নারে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করি। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর যাদের আগে অ্যাকাউন্ট খোলা আছে তারা লগ ইন করতে পারেন, তাদের নাম্বার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। যারা নতুন করে ক্রিয়েট করতে চাইতেছেন তারা সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করি। সাইন আপে ক্লিক করার পর আপনি কী দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাইতেছেন, ফেসবুকের মাধ্যমে করতে পারবেন, জিমেইলের মাধ্যমে করতে পারবেন বা নাম্বারের মাধ্যমে করতে পারবেন। তো আমরা নাম্বার দিয়ে ক্রিয়েট করব, এই জন্য আমার নাম্বার দিতেছি, আপনারা আপনার নাম্বার দিবেন। তো নাম্বার দেওয়ার পর যে নিচে কন্টিনিউ অপশন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি কন্টিনিউ অপশনে ক্লিক করি। ক্লিক করার পর আপনার ওই নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, তো ওই কোডটা এখানে দিতে হবে। তো আমি আমার ভেরিফিকেশন কোডটা দিতেছি। ভেরিফিকেশন কোড দিয়ে নিচে যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে ক্লিক করব। তো কন্টিনিউ অপশনে ক্লিক করার পর এখানে আপনার ফার্স্ট নেম দিবেন, এখানে আপনার লাস্ট নেম দিবেন। তো আমার ফার্স্ট নেম দিয়ে দিতেছি, তো লাস্ট নেম দিয়ে দিতেছি। আর এখানে আপনি ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসে আপনি যে প্রোডাক্টটা যে আনবেন ওই প্রোডাক্টটা যত মেসেজ, আপনার প্রোডাক্ট কোথায় আছে, শিপে আছে না ওনাদের শপে আছে, সব কিছু আপনার মেইলের মাধ্যমে জানাই দিবে ওনারা। তো আমরা আমাদের ইমেল অ্যাড্রেস দিয়ে দিতেছি। তো ইমেল অ্যাড্রেস দেওয়ার পর আমরা একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব, স্ট্রং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করব যেন আইডি হ্যাক না হয়। তো আমরা একটা স্ট্রং একটা পাসওয়ার্ড ক্রিয়েট করতেছি। তো কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা কন্টিনিউতে ক্লিক করব। তো কন্টিনিউতে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আমরা অ্যাড্রেস সিলেক্ট করব। তো অ্যাড্রেস সিলেক্ট করার জন্য এই যে অ্যাড্রেস বুকে ক্লিক করব। অ্যাড্রেস বুকে ক্লিক করার পর এখানে অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করব। এখানে অ্যাড্রেসে ক্লিক করার পরে আপনার নেম দিবেন। আপনি আপনার আইডি নেমও দিতে পারেন বা আপনি যে কোনো নেম দিতে পারেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি। নেম দেওয়ার পর এখানে আপনারা ফোন নাম্বার সিলেক্ট করবেন, যে ফোন নাম্বারে আপনার প্রোডাক্ট যদি বাংলাদেশে আসে ওনারা যেন কন্ট্যাক্ট করতে পারে। তো আমরা কন্ট্যাক্ট নাম্বার দিব বা আপনার ফোন নাম্বার দিবেন। তো আমি আমার ফোন নাম্বার দিয়ে দিতেছি। ফোন নাম্বার দেওয়ার পরে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, আপনি কোন ডিস্ট্রিক্টে আসছেন। তো আমি ঢাকা ডিস্ট্রিক্টে আছি, এই জন্য আমি ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব।
তো ঢাকা সিলেক্ট করার পর এখানে এরিয়া সিলেক্ট করতে বলতেছে, আপনি কোন এরিয়াতে আছেন। তো আমি এরিয়া সিলেক্ট করব, আপনি আপনাদের এরিয়া সিলেক্ট করবেন। তো আমি আমার এরিয়া সিলেক্ট করতেছি। এরিয়া সিলেক্ট করার পর অটোমেটিক এখানে জিপ কোড অ্যাড হয়ে যাবে। এখানে জিপ কোড 1230 দেওয়া আছে। যাই হোক, তো এখানে আপনাদের স্ট্রিট অ্যাড্রেস সিলেক্ট করবেন, আপনি কোন অ্যাড্রেসে বর্তমানে আছেন। তো আমি বর্তমানে অ্যাড্রেস সিলেক্ট করতেছি। তো স্ট্রিট অ্যাড্রেস দেওয়ার পর এখানে টিক মার্কে ক্লিক করব, set as my default shopping, মানে আপনি যখন প্রোডাক্ট পারচেস করতে যাবেন তখন আপনার এই অ্যাড্রেসে অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। আর যখন আপনি বিল পেমেন্ট করবেন তখন সেম অ্যাড্রেস যদি সিলেক্ট করতে চান তাহলে এটার জন্য এখানে টিক মার্কে ক্লিক করে এখন আমরা সাবমিটে ক্লিক করব। তো আমি সাবমিটে ক্লিক করতেছি। তো সাবমিটে ক্লিক করার পর অ্যাড্রেস সেভ হয়ে গেছে। তো এখন দেখাবো আপনারা কিভাবে অর্ডার প্লেস করবেন। তো তার জন্য আমরা ব্যাকে যাই। ব্যাকে আসার পরে আমরা স্ক্রল করব, নিচে আসব। নিচে সাজেস্ট অনেক প্রোডাক্ট আসছে, আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারেন, তা নয় আপনারা সার্চ দিয়েও বের করতে পারেন। তো আমি এখানে সার্চ দিতেছি এয়ারপডস। তো এয়ারপডস সার্চ দেওয়ার পরে এই যে অসংখ্য এয়ারপডস আসছে। তো আপনারা যে কোনো এয়ারপডস এখান থেকে অর্ডার করতে পারবেন। এভাবে না চাইলেও আপনি পিকচার আপলোড করে আপনার পণ্য বের করতে পারবেন। তো তার জন্য এই যে ক্যামেরা অপশনে ক্লিক করি। ক্যামেরা অপশনে ক্লিক করার পর আমরা যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করি। যেমন আমি এই ব্লেন্ডারটা সিলেক্ট করতেছি, সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। এখানে দেখেন অসংখ্য ব্লেন্ডার এসে পড়ছে। তো আপনার যে ব্লেন্ডার দরকার সে ব্লেন্ডার সিলেক্ট করবেন, তারপর অর্ডার করতে পারবেন। তো আপনার দেখাইতেছে যে কিভাবে আপনার পছন্দের মতো এয়ারপডস সার্চ করবেন। তো তার জন্য আমি আবার ক্যামেরা অপশনে ক্লিক করি। ক্যামেরা অপশনে ক্লিক করার পর আপনার পছন্দ মতো যে কোনো এয়ারপডসের আপনার পিকচার দিবেন। তো আমি আমার এয়ারপডসের পিকচার দিতেছি, পিকচার সিলেক্ট করে ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করার পর তো আমরা যে এয়ারপড চাইতেছি ওই এয়ারপডস খুঁজে বের করব। এই যে পেয়ে গেছি, এইটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন এটা টাইপ সি, এটা টাইপ সি একটা ইয়ারবাডস, আর এটা অ্যাপেল লাইন, আর প্রাইস 302 টাকা, স্টকে আছে 1000। কোয়ান্টিটি, এখন আপনার কোয়ান্টিটি সিলেক্ট করবেন যে কত পিস আপনি অর্ডার করতে চাইতেছেন। একটা কথা বলে নিতেছি, এই প্রোডাক্টগুলো চায়নার original product, sound quality, bass সব দিক থেকে অনেক ভালো, অনেক। আপনারা যদি হাই কোয়ালিটি কোনো বেস বা হাই কোয়ালিটি যদি কোনো সাউন্ড চান তাহলে মানে এখান থেকে অর্ডার দিতে পারবেন। এখানে সব অরিজিনাল প্রোডাক্ট ওনারা দিয়ে থাকেন। কস্টটা বা প্রাইসটা একটু বেশি নিতে পারে, বেশি কম হইতে পারে, কিন্তু প্রোডাক্টটা আপনারা অরিজিনাল পাবেন। তো আগে বলতেছি এখানে 1000 টাকার নিচে অর্ডার করলে হবে না, 1000 টাকার উপরে অর্ডার করতে হবে। তো আমি 1000 টাকার উপরে অর্ডার করার জন্য এখানে আমি 4 পিস সিলেক্ট করতেছি, তাহলে 1000 টাকার উপরে অর্ডার হবে। তো আমি এখানে কোয়ান্টিটি 4 পিস সিলেক্ট করতেছি। অ্যাপেল লাইনে 4 পিস সিলেক্ট করছে, আপনি টাইপ সিরও সিলেক্ট করতে পারবেন। আপনি এখানে টাইপ সিরও সিলেক্ট করতে পারবেন, 4 পিস, 1 পিস, যে কোনো পিস, মানে 1000 টাকার উপরে আপনার অর্ডার দিতে হবে। তো আমি এখানে 1 পিস সিলেক্ট করি। 1 পিস সিলেক্ট করার পর এখানে ওয়েট আসছে 930 গ্রাম। তারপরে এখানে যে 3 মাস ট্রেডস, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর কনফার্ম করব, কনফার্ম, এগ্রি। কনফার্ম করার পর বাই নাওতে ক্লিক করব। আর আপনারা এই পণ্যটা যদি আবার অর্ডার করতে চান, এই জন্য এখানে ক্লিক করে রাখবেন। এখানে মানে লাভের মতো, মানে লাইকের মতো লাইক দিয়ে রাখবেন। এটা হইতেছে উইশ লিস্ট। উইশ লিস্ট করে রাখলে আপনি যদি নেক্সট অর্ডার দিতে চান তাহলে মানে সহজেই পেয়ে যাবেন। তো এই জন্য উইশ লিস্ট করে রাখতে পারেন। তো এখন আসছে আমাদের 5 পিস। তো 5 পিসের দাম হইতেছে 1513 টাকা। তো এখানে টোটাল 1513 টাকা আসছে। তো এখন আমরা বাই নাওতে ক্লিক করব। তো বাই নাওতে ক্লিক করি। বাই নাওতে ক্লিক করার পর এখানে ক্যাটাগরি সিলেক্ট করতে বলতেছে, এখানে মানে কি ক্যাটাগরি। তো এখানে ক্যাটাগরি হইতেছে airpods। তো আমি airpods টাইপ করি। তো এখানে airpods ক্যাটাগরি নাই, এই জন্য আমরা যে কোনো একটা ক্যাটাগরি আমরা সিলেক্ট করি। তো আমি এখানে সিলেক্ট করতেছি ধরেন মাউস। সিলেক্ট করার পর এখানে এয়ার অ্যান্ড শিপ, আপনারা কি মানে বিমানে চাইতেছেন না শিপে চাইতেছেন, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো আমি এয়ারে সিলেক্ট করতেছি। এয়ারে সিলেক্ট করার পর এখানে টিক মার্ক দেওয়ার পরে এখানে আসে 6 পিস থেকে মানে 99 পিস আর কি, যাই হোক 12 অধিক, মানে 6 পিস থেকে অধিক শিপিং চার্জ হইতেছে 825 টাকা। আর ডেলিভারি টাইম হইতেছে মানে 10 থেকে 15 দিনের ভিতরে আপনার প্রোডাক্ট আপনি হাতে পাবেন। আর 1 থেকে 5টার ভিতরে যদি নেন তাহলে হইতেছে 891 টাকা পার কেজিতে। আর 10 থেকে 15 দিনের মধ্যে আপনি আপনার প্রোডাক্ট হাতে পাবেন। তো এখন আমরা অ্যাপ্লাই করতেছি। তো অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই অপশনে ক্লিক করব। এখন আপনারা দেখাবো আপনারা কীভাবে বিকাশ বা নগদের মাধ্যমে কিভাবে পেমেন্ট করবেন। তো তার জন্য আমরা এই যে শপিং কার্টে ক্লিক করি। শপিং কার্টে ক্লিক করার পর আমাদের প্রোডাক্টটা এখানে আসছে। তো এখানে আমরা প্রোডাক্টটা সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখানে নাম্বার অফ শপ মানে 1 নাম্বার শপ, আর কোয়ান্টিটি মানে কত পিস, 5 পিস। আর এখানে অ্যামাউন্ট আসছে 1513 টাকা, পার পিস পড়ছে 302 টাকা করে। তো আমরা এখন স্টেটমেন্টে ক্লিক করব। তো স্টেটমেন্টে ক্লিক করার পর এখানে আমরা অ্যাড্রেস সিলেক্ট করব। তো কোন অ্যাড্রেসে আমাদের প্রোডাক্টটা আসবে। তো আমি অ্যাড অ্যাড্রেসে ক্লিক করতেছি। অ্যাড অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে আপনার নেম দিবেন। আপনার আইডিতে যে নেম ছিল ওই নেমও দিতে পারেন, আপনি ভিন্ন নেমও দিতে পারেন। তো আমি আমার নেম দিয়ে দিতেছি। আর এখানে মোবাইল নাম্বার চাইতেছে কোন মোবাইল নাম্বারে আপনার সাথে মানে কন্ট্যাক্ট করা হবে যদি আপনার প্রোডাক্ট বাংলাদেশে আসে, তো ওই মোবাইল নাম্বার দিয়ে দেবেন। আর এখানে আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলতেছে, আপনি কোন ডিস্ট্রিক্টে আছেন। তো আমি ঢাকা ডিস্ট্রিক্টে আছি, তো আমি ঢাকা ডিস্ট্রিক্ট সিলেক্ট করব।
সিলেক্ট করার পর আপনার এরিয়া সিলেক্ট করবেন, আপনি যে এরিয়াতে আছেন ওই এরিয়া সিলেক্ট করে দেবেন। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আপনার যে এরিয়া আপনি ওই এরিয়া সিলেক্ট করবেন। তো আমি আমার এরিয়া সিলেক্ট করতেছি। তো আপনি এখানে আপনার জিপ কোড দিবেন, আপনি জিপ কোডও দিতে পারেন আবার নাও দিতে পারেন। তো আমি আমার জিপ কোড দিয়ে দিতেছি। জিপ কোড দেওয়ার পরে এখানে আপনার হাউস নাম্বার দিবেন। তো আমি আমার হাউস নাম্বার দিয়ে দিতেছি। হাউস নাম্বার দেওয়ার পর আমরা সাবমিটে ক্লিক করব। তো সাবমিটে ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এই যে প্রেস অর্ডার, প্রেস অর্ডারে ক্লিক করব। প্রেস অর্ডার ক্লিক করার পর এখানে my order নিয়ে আসছে। এখানে এখন পেমেন্ট করতে হবে। আপনার টোটাল অ্যামাউন্ট আসছে 1513 টাকা। আর এখানে আপনার যদি আগে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে আর অ্যাকাউন্টে যদি ব্যালেন্স যদি থাকে, ওই ব্যালেন্স দিয়ে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন, না হয় আপনি বিকাশ বা নগদের মাধ্যমে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। তো তার জন্য আমরা ম্যাক পেমেন্টে ক্লিক করি। ম্যাক পেমেন্টে ক্লিক করার পর আপনারা বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। এখানে নগদ অ্যালাউ করে নাই, তো আমি বিকাশে পেমেন্ট করব। তার জন্য আমরা বিকাশে ক্লিক করি। বিকাশে ক্লিক করার পর এখানে আপনার বিকাশ ফোন নাম্বার দিবেন, তারপর পিনকোড দিবেন, তারপর কনফার্মে ক্লিক করলেই আপনার প্রোডাক্ট কেনা হয়ে যাবে। আর আপনার বিকাশ থেকে 1536 টাকা নেওয়া হবে, কারণ আপনার প্রোডাক্ট কেনা হয়ে গেছে। তো আপনি যেই জিমেল নাম্বার দিয়েছেন ওই জিমেলে জানানো হবে, আপনি যে ফোন নাম্বার দিয়েছেন ফোন নাম্বার মেসেজে জানানো হবে যে আপনার প্রোডাক্ট কোথায় আছে বা কতদিনের মধ্যে আসবে বা কত তারিখ আসবে। তো গাইস আজকে এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। এমন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আপনার ফ্রেন্ডের সাথে ভিডিওটা শেয়ার করবেন তাদের হেল্পের জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।